এ কোন পাগল পথিক ছুটে এলো বন্দিনী মার আঙিনায় আজি রক্ত নিশি ভোরে। সেই পাগল পথিক হলে তুমি বিদ্রোহী বীর বিশ্বজুড়ে। তুমি কখনো হওনি রণক্লান্ত, কারাগারে বন্দী হয়েও তোমার হাতের ধূমকেতু আর অগ্নিমশাল আমরণ ছিল জীবন্ত। বক্ষে ছিল অসীম সাহস, লক্ষ্য ছিল স্থির, তাই তুমি কণ্ঠ উঁচিয়ে বলেছ কবি, আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির। লাথি মার ভাঙরে তালা, এ ছিল তোমার পরাধীনতার জ্বালা। তবু লাগেনি এতটুকু আঁচড় তোমার ভালোবাসার বিশ্বাসে। তোমার কলম মেতেছিল শুধু সৃষ্টি সুখের উল্লাসে। বাবুদের তালপুকুরে ছুটত তোমার অবুঝ মন, কাঠবেড়ালির সাথে ঝগড়া লাগত সারাক্ষণ। প্রশ্ন ছিল, দাদুর নাকে কে মেরেছে ল্যাং? শিশু সুলভ হাসতে হাসি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। কবি, তোমার রচনা চিরকাল সঞ্চিত সকল হৃদয়ে, অমর হয়েছ এই ভুবনে বিদ্রোহী কবি হয়ে। ধন্যবাদ।